বায়তুল মোকাররম থেকে আজ আওয়াজ উঠেছে জঙ্গি হিংস্র খুনি সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি নিয়ে। এই আগুন ছড়িয়ে পড়েছে বায়তুল মোকাররম থেকে অগ্ন্যুৎপাতের মতো দ্রুত বেগে যমুনা পর্যন্ত। এখন উত্তাল যমুনা ঘিরে রেখেছে পুরো যমুনা। ছাত্র জনতার উত্তাল ঢেউয়ে পুরো চারপাশ মৌমাছির মতো আগ্রাসী রাগে ক্ষোভে ফুঁসে উঠছে, হয়ে গেছে এক মানব ঢেউ। আপনারা যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন। আজ পবিত্র শুক্রবার, পবিত্র জুমার নামাজের পরে পবিত্র হয়ে বাংলাদেশের উত্তাল ছাত্র জনতা ঝকঝকে চিরসবুজ তারুণ্য আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি নিয়ে পৌঁছে গিয়েছে যমুনার দুয়ারে। তবে এটি শুরু হয়েছিল তাহাজ্জুদের সময় মধ্যরাত থেকে, আর ঠিক তাহাজ্জুদের সময় কিছুটা পরে যোগ দিয়েছে এখানে ছাত্র shibir. ছাত্র শিবিরের যোগ দেওয়ার পর পরিস্থিতি অন্যদিকে ঘুরে গিয়েছে। এখন আমার কথা হলো, আন্দোলন, আজকের যে আন্দোলনটি হচ্ছে, অর্থাৎ মধ্যরাতে যে আন্দোলনটি শুরু হয়েছে সেটি তো আজকেই তারিখের হিসেবে তো নয় মেতেই পড়েছে। সেই মধ্যরাতের আন্দোলন এখন দাবি কি? আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। আমি চিন্তা করছি যে কোনো সময় এই আন্দোলনের দাবির সাথে যোগ হতে পারে চুপ্পুর বিদায়, ওয়াকারের বিদায়, বলা যায় না। কারণ পরিস্থিতি যত ঘোলাটে, যত রকম ঘটনা ঘটেছে, যত মানব বিদ্বেষী আটই পাঁচই আগস্টের পর দেশ বিরোধী ষড়যন্ত্র ঘটেছে, গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড হয়েছে, সব কিছুর সাথে ওয়াকার, আসিফ নজরুল এই নামগুলো কিন্তু এসেছে। ভাই, এটা তো এমনি এমনি না। হয়তো ওয়াকারের হাতে ডিজিএফআই, এনএসআই, কোটি কোটি মানুষ কিন্তু আন্দোলন করে, এটা বুঝতে হবে। কারণ ফাহাম আব্দুস সালাম বলল, কিছু হলেই আপনি ওয়াকারের কথা বলেন। ওই যে কি বি আলম, এস আলম আছে দেশে, বি আলম আছে, বি আলম মানে বিরানি আলম। সে বলছে কিছু হলেই আপনি বিএনপির কথা বলেন, বিএনপিকে দোষ দিচ্ছেন। ফ্যাক্ট হলো যাই ঘটে তার পিছনেই আপনি থাকেন, ঘটনা তো এটা। এখন কথা হলো ফাহাম ইন্টেলেকচুয়াল আর আলম, এ বিরানি বি আলম ট্যাট বোকার, এই দুটা মিলে একসাথে খিচুড়ি হয়ে গেছে। মেধা আর গোঁজা মিলের খিচুড়ি, ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না না, এটা হলো মেধা এবং গোঁজা মিলের খিচুড়ি। এই কারণেই যে কোনো সময় এখান থেকে ডাক উঠতে পারে চুপ্পু ওয়াকারের বিদায়ের, এবং আসিফ নজরুলের ডাকও উঠে যেতে পারে, বলা যায় না ভাই পরিস্থিতি কোন দিকে যায়।
জুলাইয়ের পাঁচ তারিখের আগে কেউ কি ভাবতে পেরেছিল হাসিনা পালাবে, দৌড় দিয়ে পালাবে? কেউ কি ভেবেছিল ভেবেছিল ওয়াকার বাধ্য হবে চুপটি মেরে বসে থাকে গুলি না চালিয়ে? চিন্তা করেছেন কেউ? ওয়াকার গুলি করতে পারে না, ওই যে জাতিসংঘ থেকে ফোন দিয়েছে। আজকের এই সমাবেশ, যমুনাতে যে সমাবেশ হচ্ছে, আমি বলে দিলাম এটি একটি ইতিহাসের অধ্যায় নির্ধারণী সমাবেশ, এখানে কোনো সন্দেহ নেই। এই সমাবেশ ইতিহাসের একটি নতুন অধ্যায় নির্ধারণ করবে। আওয়ামী লীগ সবসময় দাবি করে না তারা মুক্তিযুদ্ধের দল, মুক্তিযুদ্ধের দাবি করছে। এতে মির্জা ফখরুল, মীরজাফর ফখরুলও বলেছে যে যারা আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাইছে এ সবগুলো দল স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। মির্জা ফখরুলের কথাটা কি ওবায়দুল কাদেরের মতো হয়েছে না? হয়েছে। এরাই স্বাধীনতার পক্ষের শক্তি আমি মনে করি। আজকে যে সমাবেশ করছে, দাবি দাওয়া করছে, এরাই স্বাধীনতার পক্ষে, এরাই মানুষের স্বাধীনতা চায়। এরা স্বাধীনতার নামে যে অত্যাচারের কাল্ট, স্বৈরশাসনের যে প্রতিমূর্তি, মুক্তিযুদ্ধের যে প্রতিমূর্তি, অত্যাচারের মিথ্যাচারের প্রতিমূর্তি। মুক্তিযুদ্ধ কি মিথ্যাচারের প্রতিমূর্তি না? তিরিশ লাখ শহীদের কথা বলেন, এটার কোনো প্রমাণ দিতে পারবে কেউ? The bastard father Khaled Mohiuddin পারবে? পারবে না। রাজসভার সাংবাদিক খালেদ মহিউদ্দিন বলুক তিরিশ লাখের পক্ষে সে, আমি সে চ্যালেঞ্জ গ্রহণ করুক, তিরিশ লাখের পক্ষে সে যুক্তি দিতে পারবে? পারবে না। তো এই কাল্ট, অত্যাচারের কাল্ট, রাজসভার সাংবাদিক খালেদ মহিউদ্দিনদের কাল্ট মির্জা ফখরুল ধরে রাখতে চাইছে। এই ইতিহাস নির্ধারণী সমাবেশে কয়েক মিনিট দেখে আমি যা বুঝেছি, এখানে এক ইতিহাসের একটি অধ্যায় নির্ধারিত হবেই হবে। যে আগুন আমি দেখে এসেছি, আমি তো ভাবছি যমুনা পুড়ে যায় কিনা, এর সাথে আমার একটি শঙ্কাও আছে, বিরক্ত হয়ে ইউনূস চলে যায় কিনা। কিন্তু ইউনূস যে চলে যাবেন, জবাব দিয়ে তো যাবেন। আপনি, আপনাকে এখানে আল্লাহ তাআলা বসিয়েছেন ছাত্র জনতার উসিলায়, কিন্তু আপনি কেন যাবেন? এখন প্রতিবার নিয়োগ হয়, আসাদুজ্জামানকে নিয়োগ দিয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগ দেওয়া হয়েছে উপদেষ্টা হিসেবে। এই জবাবগুলো মানুষের সামনে পরিষ্কারভাবে দিয়েছে কেউ? কেন, কিসের ভিত্তিতে, কার সুপারিশে দেওয়া হয়েছে? প্রত্যেকটা ওয়ার্ড এদেশের মানুষের জানার অধিকার রয়েছে। দেখেন, আন্দোলনে অবিসংবাদিত অবদান রাখতে পারে হয়তোবা hasnat abdullah একজন অবিসংবাদিত সৈনিক না, তার নীতির ব্যাপারে মানুষের কিন্তু একটা আস্থা এসে গেছে। কিন্তু মাহফুজ আবদুল্লাহ এত মানুষ শ্রদ্ধা করে তাকে, সে মাঝে মাঝে মানে অর্ধ জ্ঞানীর মতো কথা বলে, হাই ভাই ওই প্রথম আলো যেভাবে কথা বলে, তাদের মধ্যে কোনো স্পিড দেখা যাচ্ছে না এই জিনিসটাকে ধরে রাখা। কিন্তু ফ্যাক্ট কোথায় গিয়ে দাঁড়ায়?
প্রশ্ন সেখানেই, ইতিহাস নির্ধারিত, ইতিহাসের অধ্যায় নির্ধারণী যে সমাবেশটি হচ্ছে, এই সমাবেশ থেকে নতুন ডাক চলে আসতে পারে। এই সমাবেশ থেকেই ওয়াকারের পতনের ডাক আসতে পারে। এই সমাবেশ থেকেই সেনাবাহিনীতে ঘাপটি মেরে থাকা একশো আশি জন অপরাধীকে শাস্তি দেওয়ার ডাক আসতে পারে। এই সমাবেশ থেকে আসিফ নজরুলের পতনের ডাক এসে যেতে পারে। কারণ সবাই মানুক আর জানুক, বা যতটুকু জানে ততটুকু মানুক আর না মানুক, এই আন্দোলনের পতাকাবাহী কিন্তু nahid islam, মাহফুজ আলম, সাদেক কায়েম, sibgatullah, আসিফ মাহমুদ, nahid islam, হ্যাঁ, কিন্তু এই আন্দোলনের বডি সৌষ্ঠব পত্র পল্লবে পঞ্জীভূত করেছে, শক্তিশালী করেছে, সুশোভিত করেছে, সুশোভিত করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র shibir. আর উড়ে এসে জুড়ে বসে ভাগ বসিয়েছে উমামা ফাতেমারা, নাসিরউদ্দিন পোটারি পাটোয়ারি, উন্মাদ, স্টুপিড, এটা পাগল, এটা এক পাগল। এইবার কখন যে কি বলে তারে আমার মনে হয় ডিজিএফআই বা র ধরে ফেলেছে, কারণ তাল মেতালের মধ্যে আছে সে। তবে এই পরিস্থিতি কঠিন দিকে চলে যেতে পারে। বায়তুল মোতা মোকাররমের অগ্নি উৎপাত জ্বলে উঠেছে, ধাউ ধাউ করে ঢেউ তুলছে তারুণ্যর জোয়ার নিয়ে যমুনার চারপাশে। অপেক্ষা করি কি রেজাল্ট আসে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।